হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্যামিলি এন্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যাতে কিনা যাতে করে তারা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই তো ভিডিওর শুরুতেই আপনাদের দেখাচ্ছি অ্যাকোয়ারিয়ামে একটি মাছ মারা গিয়েছে। আর আমি খেতে মানে মাছগুলাকে খেতে দিতে এসে দেখলাম যে একটা মাছ মারা গিয়েছে। তো আমার খুবই খারাপ লেগেছিল, আমার সবচেয়ে পছন্দের মাছটাই মারা গিয়েছে। ওই মাছটাকেই আমি বেশি পছন্দ করেছিলাম আর ওই মাছটাকেই আমি বেশি পছন্দ করে আমার ঘরে এনেছিলাম। এই অ্যাকোয়ারিয়ামের জারে তিনটা মাছ আছে, আর তিনটা মাছের মধ্যে দুইটা মাছ হলো অহন আর একটা মাছ হলো আমার। আমার মাছটাই ফোকুস শেষ। তো যাই হোক, এখন হলো এই মাছটাকে ওঠানোর ব্যবস্থা করতে হবে। আর সেই সাথে সাথে কি করতে হবে, পানিগুলো পরিষ্কার করে ফেলতে হবে। আসলে এগুলা আমি বড় একটা অ্যাকোয়ারিয়ামের জন্য, আমার অ্যাকোয়ারিয়ামের প্রতি আমার অনেক ছোটবেলা থেকেই প্রচন্ড পরিমাণে শখ। অ্যাকোয়ারিয়াম, তারপরে পাখি, গাছপালা, এই তো এগুলোর প্রতি আমার বরাবরই অনেক শখ। হ্যাঁ, গাছ লাগানো, গাছ থেকে ফল বের মানে ফল হবে, সেই ফল পেড়ে খাবো, মানে অনেক অনেক শখ। আর সেগুলো তো আল্লাহ আহ কোনো না কোনো ভাবেই পূরণ করছে, এর জন্য আলহামদুলিল্লাহ। তো অ্যাকোয়ারিয়ামের জন্য আমি বেশ বড় একটা অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ড বানিয়েছিলাম। ভেবেছিলাম যে নিজের মন মতো করে একটা অ্যাকোয়ারিয়াম বানাবো আর নিজের মতো করে সাজাবো। এরপরে আমি যখন শুনলাম আমার ছোট কাকার, ওনার হলো বিশাল বড় অ্যাকোয়ারিয়াম, প্রায় একটা আহ বড় একটা প্রাচীরের সমান আর কি। প্রাচীর তো অনেক বড়ই হয়, আসলে আমি ইয়াটা আমি বলতে পারতেছি না, মেজারমেন্টটা কত বাই কত আমি বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তো যাই হোক, বেশ বড় একটা অ্যাকোয়ারিয়াম, একটা রুমের একটা দেওয়ালি মানে পুরো অ্যাকোয়ারিয়ামটা ছিল। তো উনি মাছ ওখানে গলা কাটা মাছ কিনেছিল আশি হাজার টাকা দিয়ে এক জোড়া। এরপরে এই মাছগুলো আরো অনেক ওনার নিজের মতো করে উনি অ্যাকোয়ারিয়ামটাকে সাজিয়েছিল, হুম, মাছ দিয়ে এখান থেকে ওখান থেকে কালেক্ট করে করে মাছগুলা দিয়ে দিয়ে সাজিয়েছিল। সেই অ্যাকোয়ারিয়ামের মাছ কি হলো, সে এসেছিল আমাদের এখানে বেড়াতে। এখন তারপরে যে কি হলো, বাড়িতে যেয়ে দেখে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো একদম পচে গলে ফুস হয়ে ট্যাবা ট্যাবা হয়ে রুমটাকে রুমটা পুরো দুর্গন্ধ হয়ে আছে। এরপরে যে কি হয়েছিল, এই যে যে উনি একটা আঘাত পেল আর অ্যাকোয়ারিয়ামের ধারেও যায় না। তারপর থেকে আমিও চিন্তা করেছি না, আসলে আমরা এখানে ওখানে হুটহাট করে চলে যাই তো অ্যাকোয়ারিয়াম আর কিনবো না।
এরপরে অ্যাকোয়ারিয়ামের স্ট্যান্ডটা রয়ে গেল, অ্যাকোয়ারিয়াম আর কিনলাম না। এরপরে আমরা ওই তো দেখেছেন গত ভিডিওতে, গত ভিডিওর আগের ভিডিওতে জাস্ট অ্যাকোয়ারিয়ামের দোকানের সামনে যে দাঁড়িয়েছি, মেয়ে বায়না করেছে, আমারও মন চাচ্ছিল। এবার চিন্তা করলাম যে বড় কিছু না নিয়ে ছোট কিছুর ভিতরে অ্যাকোয়ারিয়ামের এই জারটা কিনেছিলাম, আর ওখানেই কিছু মাছ নিয়ে এসেছিলাম। নিজের পছন্দের মাছটা তো ফুকুত শেষ। এরপরে যে মাছটা আস্তে করে উঠায় ফেললাম। আর এই তো বেশ পরিশ্রম হয়ে গেল, অর্থাৎ প্রচুর পরিশ্রম হয় এই অ্যাকোয়ারিয়াম ট্যাকোয়ারিয়াম পাখি টাখি ঘরের মধ্যে যদি পালতে যাই। উন্মুক্ত আকাশে পাখি পালা আর মানে উন্মুক্ত জায়গায় পাখি পালা আর ঘরের মধ্যে পালা অনেক ব্যবধান। তো যাই হোক, এই তো আমরা সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। আর সন্ধ্যার নাস্তায় হলো এ তো মাংস, আর মাংস ঝোল দিয়ে, আর হলো চিতই পিঠা আর ভর্তা। এটা হলো চিতই পিঠা হলো অহনা পাপা বাইরে থেকে পাঠিয়েছে, আমরা যে দোকান থেকে চিতই পিঠা খাই সেখান থেকেই পাঠিয়েছে। তো দেখতে পেরেছেন চিতই পিঠাগুলো কিন্তু বেশ ভালো। আর এটা হলো হাঁসের মাংস ছিল, আর তার সাথে হলো গুড়। এটা হলো খেজুরের এক নাম্বার গুড়। এই গুড় দিয়েই কিন্তু চিতই পিঠা আমি প্রায় দুইটাই খেয়ে ফেলেছি। তারপরে তো এই যে খাচ্ছি। আর চিতই পিঠাগুলো মাশাআল্লাহ খুব ভালো হয় এদের চিতই পিঠা। এই তো আমি আর অহনা চিতই পিঠা খেয়ে নিচ্ছি। আর এই তো ভয়েস দেওয়ার সময় অনেক কথা উল্টাপাল্টা হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর উল্টাপাল্টা কথা না হলে কিন্তু আপনার মানে দেখেও মজা পাবেন না। তো যাই হোক, অনেকটা ইচ্ছা করে বলি, আবার অনেকটা চলে আসে, হ্যাঁ অনেক দূর চলে আসি, মনে হয় না যে আর কাটাকাটি করি, এইভাবে আর কি। তা আমার কাছে মনে হয় না যে এতটা খারাপ হয়েছে বা এতটা খারাপ হবে, এত খারাপ কথা বলেছি, এরকম কিছুই মনে হয় না। তো আমি সেজন্যই কিন্তু অনেক অনেক ইয়া রেখে দিই, অনেক অনেক কথাগুলো রেখে দিই, সেগুলো কাটি না। আর এই তো এখানে হলো আমি এখন রান্না করে নিব। আর কি কি রান্না করব আপনারা তো একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কি কি রান্না করছি। তো শুরুতেই কিন্তু রান্নার যখন রান্না করব তখনই একটা ইলিশ মাছ, আমি বেশ বড় সড়ো ইলিশ মাছ, আর এরা তো আমার ঘরে প্রচন্ড বড় বড় ইলিশ মাছ ছিল, প্রায় দুই কেজি, দুই কেজি বা দুই কেজির কম এরকম ইলিশ মাছ ছিল। এরপরে আমরা আবারও ইলিশ মাছ কিনেছিলাম, সেগুলোও রেখেছি। তো যাই হোক, এই তো সেখান থেকে একটা বের করে নিয়েছি। এইগুলো এই মাছগুলো হলো আমি কিনেছি। তো এখান থেকে একটা মাছ বের করে বের করলাম। হঠাৎ করে মাথায় এলো যে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, হ্যাঁ একটু কি খাওয়া যায়। তা হাজবেন্ড আবদার করলো যে তুমি তাহলে খিচুড়ি রান্না করো, মানে ওই যে কি বলে না আকনি স্টাইলের খিচুড়ি, তো সেই খিচুড়ি রান্না করো, খিচুড়ির মধ্যে মাংস টাংস থাকবে আর কি সেইভাবে। তো আমি সেভাবে খিচুড়ি রান্না করে নিচ্ছি, যেহেতু আমার হাজবেন্ডের আবদার, যখন যা আবদার করে আমি সেটাই শোনার চেষ্টা করি, কারণ এরকম লক্ষ্মী হাজবেন্ড কার আছে জানি না। তা আমার কাছে সেই লক্ষ্মী, যার কারণে তারও আমি লক্ষ্মী বউ হয়ে থাকার চেষ্টা করি। আর মেয়ে, এই যে দেখুন মেয়েটা হলো হুট করে আবার বলতেছে আগে রান্না করো, পরে আগে আমাকে নুডলস রান্না করে দাও, জুসি জুসি নুডলস। সে জুসি নুডলসটা বেশ ভালোবাসে, বেশি ভালোবাসে। তো এইভাবে আমি তাকে আগে নুডলসটা রান্না করে দিয়ে নিলাম। তা নুডলসটা নাকি বেশ ভালো হয়েছে, যাক মেয়ের কাছে সুনাম শুনে আমার ভালো লেগেছে। আর বলেছি সুনাম যেরকম করেছো সেরকম যদি পুরোটা শেষ না করিস তাহলে তোর খবর আছে। এই তো যাই হোক, কথায় কথায় কিন্তু অনেক দূর চলে গিয়েছি। আসলে একা একা করতে হয় তো সবকিছু, সবকিছু আপনাদের সামনে আনতে চাই কিন্তু পারি না, পেরে উঠি না। আর এই যে আমার আখনি স্টাইলের যে খিচুড়িটা, ভুনা খিচুড়ি আর কি, সেটা রেডি হয়ে গিয়েছে। এটা আমি এখন বমে এভাবে রেখে দিচ্ছি। আর হলো একদম দেখতেই তো পেরেছেন খুব সুন্দর ঝরঝরে খিচুড়ি হয়েছে। আর এইভাবে ঝরঝরে খিচুড়ি আমার হাজবেন্ড আমাকে আমার কাছে আবদার করেছে যে খিচুড়িটা এবার ঝরঝরে করবা, যেহেতু ইলিশ মাছ আবার মাংস দিয়ে করছো সেজন্য। আমি এখানে মুরগির মাংস দিয়ে করে নিয়েছি, মুরগির সলিড মাংসগুলো দিয়ে। আর এখানে হলো এই মাছগুলো আমি রেখে দিচ্ছি, কারণ বেশ বড় মাছ, এতগুলো মাছ লাগবে না। আরো তো রান্না আমাদের আছে, আগের রান্না, আগের রান্নার মধ্যে হাঁসের মাংসও আছে, ওটা কেউ খাবে না এখন, যেহেতু নতুন এইগুলো পেয়েছে, তো এইটা দিয়েই আজকে রাতের ভোজনটা হয়ে যাবে। তো এখানে হলো ডিমালা ইলিশ, বেশ বড় ডিম হয়েছে ইলিশ মাছে। আর এই তো ডিমগুলো আমি একদম বের না করে এভাবে রেখেছি, এভাবে খাওয়ারও একটা মজা আছে। তো যাই হোক সেভাবে আমি রেখে দিয়েছি। আসলে ডিম যদি আস্ত রাখি তাহলে কিন্তু ভেঙেই খেতে হয়, কেটেই খেতে হয়। তা আমি সেইটা মাথায় রেখেই ডিমটা মাছের সাথে কেটে তারপর পরিষ্কার করে নিয়ে এরপরে ভাজছি। আর এভাবে ভাজবো। আর হলো এর সাথে বেগুন ভাজা, আর সাথে তো ওই যে পেঁয়াজ মরিচ দেখেছেন ওগুলো তো ভেজেছি। এই তো আমার রান্না কমপ্লিট। এখন হলো আমরা খানা পিনা করব। আর এটা হলো আমাদের রাতের খানা। তো এই তো দেখতে পেরেছেন আমার ফ্রিজে কিন্তু আরো বাসি তরকারি অনেক আছে, যে হাঁস রান্না আছে, এরপরে যে আরো টুকটাক পেঁয়াজের কালু টালু ভাজা আছে, পেঁয়াজের কালি, হ্যাঁ এগুলো ভাজা আছে আলু দিয়ে। তো এইগুলো টুকটাক যা যা আছে এগুলো এখন কেউ কিছু খাবে না, গরম গরম ধোয়া ওঠা খাবার খেয়ে এখন সবাই ঘুমাতে চলে যাব। তা যাই হোক, তো এখানে ঘুমাবো দেরি আছে, আসলে ফান করলাম আর কি, রাত বলে কথা, যার কারণে। তা না হলে আপনাদের প্রশ্ন থাকতে আপনারা সারা রাত করেন কি? হ্যাঁ, তো এই তো সারা রাত গল্প গুজব করি, তারপরে যে আর কি কি করি, সময়ের জন্য অপেক্ষা করেন, ফুল ভিডিওটা দেখেন তাহলে হলো বুঝতে পারবেন আর কি কি করি।
কারণ এই আরো কি কি করি তার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। আর এই খাওয়া দাওয়া শেষে কিন্তু সেগুলো একটু করে দেখতে পারবেন আশা করি। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখবেন তারা তো এগুলো সব এন্টারটেনমেন্টই শেয়ার পাবেন, আর যারা এই পর্যন্ত ভিডিও দেখবেন না তারা অনেক কিছু হারিয়ে ফেলবেন এই ভিডিওটার থেকে, ঠিক আছে? তো এই তো আমি খাবো, খাওয়ার জন্য প্রথমে হলো এই যে মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছ। আমি ডিম দিয়ে খেতে আমার এখন ভালো লাগতেছে না, যার কারণে আমি বলেছি যে পরে ডিম দিয়ে খাবো। ওনার পাপার আবার ইলিশ মাছের ডিম বেশি পছন্দ, তো ও সেজন্য ওর যে খাবারটা বেশি পছন্দ সেই খাবারটা মেয়েকে আর আমাকে খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগে যায়। আমাকে সেইখান কখন থেকে বলতেছে ডিম নাও ডিম নাও, আমি বলতেছি আমি এখন ডিম দিয়ে খাবো না, তো ডিম আমার কাছে এখন ভালো লাগছে না, যখন খেতে ইচ্ছা করবে তখন খাবো। আসলে আপনারাই বলেন, যখন যা যা যেটা দিয়ে খেতে মন চায় তখন তাকে সেটাই খেতে দিতে হয়। এই ছেলেটা কিছুই জানে না, ঠিক আছে? তারপরেও সে ডিম ভেঙে ভেঙে মেয়েকে একবার খেয়েছে, আমাকে একবার খেয়েছে। মেয়েটাও কিন্তু ডিম দিয়ে তখন খেতে চায়নি। তো যাই হোক, এই তো এই যে দেখুন মাংস। আসলে আমরা যখন ভয়েস ওভার দিই তখন আমাদের সামনে এই লোভনীয় খাবারগুলো শুধু দেখাই যায়, কিন্তু আমরা খেতে পারি না। এই অদৃশ্য খাবারগুলোর জন্য তখন যা ডিস্টার্ব ফিল হয় কি বলবো। আহ তো যাই হোক, তারপরে যদি কখনো আবার ওরকম খেতে মন চায় তখন কি করি, সাথে সাথে করে খেয়ে ফেলি। আর খেতে মন না চাইলে খেতে তো মন চায়, তাই না বলেন? যখন আমরা দেখি লোভনীয় খাবারগুলো, পছন্দের খাবারগুলো সামনে এইভাবে ভাসছে, তখন কি আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, খাইতে পারি না, কেমন লাগে একটা বলেন তো? আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই তো বলেছি না যে রাতে কি করি, অনেক কিছু করি। এটা দেখতে হলে কিন্তু সুন্দর করে ভিডিওটা সম্পূর্ণ শেষ করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এইখানে হলো দুধ জাল করে রেখে রেখে দিয়েছি। আর দুধের তো দেখতেই পেরেছেন বেশ বড় একটা মালাই হয়েছে। তো এই মালাইটা কি করতে হবে, ভালোভাবে ফেটে চা দিয়ে খেয়ে ফেলতে হবে। আমাদের ঘরে মালাই কেউ খায় না, এই একটা মানে ডিস্টার্ব আছে আমাদের ঘরে, কেউ এই মানে দুধের সরটা খেতে চায় না। তারপরে অনেক সময় কি করতে হয়, আমি মুখের মধ্যে আমার মুখের মধ্যে দিয়ে তার চাপড় চুপড় করে চাবিয়ে খেয়ে ফেলি, আর কি করবো বলেন। এরপরে যে এই যে আমি চা বানিয়ে নিচ্ছি কাকার জন্য, এটাও কিন্তু দেখতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, ঠিক আছে? শান্ত হয়ে সুন্দর পরিবেশে বসে বসে এই ভিডিওটা যখন দেখবেন তখন কিন্তু অনেক ভালো মজা পাবেন, ঠিক আছে? এখানে কিছু কিছু মানে বুঝতে পারবেন যে সুমিয়াপুর ওরা ঘরে তিনজন মানুষ, এরা সারা রাত কি করে। তো যাই হোক, সারা রাতের অর্ধেক রাতই আমরা বাইরে কাটিয়ে তারপরে এসে কিন্তু এই টুকটাক হাবিজুবি রান্না বান্না করে টোরে খাই। আবার অনেক সময় রান্নাও থাকে, রান্না ছিল আপনাদেরকে বলেছি, কিন্তু ওই রান্নায় হবে না, ভাতও কিন্তু রান্না ছিল, বাট আমি আবার কিন্তু যেটা খেতে মন চেয়েছে ওই রান্নাটা রিজার্ভ রেখে এবার আমরা নতুন রান্না করে খেয়েছি। আর ওই রান্নাটাই আমাদের কখন উপকার হবে জানেন, যখন আমরা হুট মানে এসে আর রান্নার এনার্জি থাকবে না বাসায় এসে, তখন ওই রান্নাটা আমরা গরম করে করে খেয়ে ফেলবো। তো এই যে দেখুন যার যার খেয়ে এক একজন এক এক কাজে ব্যস্ত, আমাকেও ডাকছিল, আমি আসি নাই। এই যে আমি এই আকাশটা করতে গিয়েছিলাম যে তার যার কারণে। এই যে দেখুন টুনটুনির বাচ্চার বাবা কি করতেছে, সে আমাকে কি যেন একটা দেখাচ্ছিল, সে কি যেন একটা দেখতেছিল, সেটা আমাকে আবার দেখাচ্ছে, আর এই যে দেখুন হাসতেছে। তো যাই হোক, এই যে আমরা এখন অনেক রাত, আসলে রাতের বা ইয়াটা আপনাদের কাছে শেয়ার করলাম না। তো যাই হোক, কত রাত হতে পারে আপনারা আনুমানিক বলবেন, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, মনে হচ্ছে যে ঘরের মধ্যে রাত নাই, কিন্তু আসলে অনেক রাত। আচ্ছা বলেই দিই, রাত সাড়ে তিনটা বাজে মনে হয় মেবি, হ্যাঁ। তো যাই হোক, এই যে আমরা চা খেয়ে নিচ্ছি, দুজনে চা খাচ্ছি আর দুষ্টুমি করতেছি, গল্প করতেছি। এই গল্পে গল্পে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।